একজন দক্ষ পাইলট, শত শত ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা, কিন্তু ফার্স্ট টাইম সোলো ফ্লাইটে সবকিছু শেষ হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডে। কি হয়েছিল সেই শেষ টার্নে? কেন ইজেক্ট করতে পারেননি তিনি? এই ভিডিওতে আমরা জানব সেই মর্মান্তিক সত্য। ঘটনাটা ছিল first time solo in that type of aircraft, মানে পাইলট এই ধরনের এয়ারক্রাফটে F-7 সিরিজ প্রথমবার একা উড়ছিলেন। তবে এটি তার প্রথম ফ্লাইট নয়। তিনি ছিলেন অভিজ্ঞ ইনস্ট্রাক্টর এবং স্কোয়াড্রন কমান্ডার কর্তৃক অনুমোদিত। সকালবেলা ফ্লাইটটি ছিল রুটিন, টেক অফ স্বাভাবিক। তারপর 500 ফুট উচ্চতা একটি ফ্লাই থ্রু করে পূর্ব দিকের ওপরে হোল্ড করছিলেন, কারণ একটি সিভিল ট্রাফিক ল্যান্ড করছিল। 5 মিনিট পর ফাইনাল টার্নের জন্য জয়েন করলেন, কিন্তু তখনই ইনস্ট্রাক্টর দেখতে পান পাইলট লেভেল টার্ন করছে না, বরং নিচে নামছে, ডিসেন্ড করছে। এর মধ্যেই একটি ছোট্ট বার্তা আসে টাওয়ারে, "I am having a little technical problem." Tower মনে করল এটা ম্যানেজ করা যাবে, কিন্তু ইনস্ট্রাক্টরের চোখে স্পষ্ট ছিল পাইলট হাইট হারাচ্ছে এবং সে সময়ের মধ্যে ইজেকশন লিমিট পার করে ফেলছে। দুইবার বলা হয়, "ইজেক্ট", কিন্তু কোনো জবাব নেই। ফাইনালি একটি মাইল্ড বাম টার্ন নিয়ে এয়ারক্রাফটটি ভূপাতিত হয়। ইজেকশন হয়েছে কিনা বোঝা যায়নি, কারণ সেটি বিল্ডিংয়ের আড়ালে চলে গিয়েছিল। প্রাথমিক অনুমান, এটি ছিল হাইড্রোলিক সিস্টেমের ফেলিয়ার, সম্ভবত এলারন কন্ট্রোল কাজ করছিল না, লঙ্গিটিউডনাল কন্ট্রোলও ছিল ইফেক্টিভ না, আর সে কারণেই পাইলট বারবার ডিসেন্ড করছিল, নোজ তুলতে পারছিল না। তবে এটি চূড়ান্ত ব্যাখ্যা নয়। পুরো তদন্ত শেষ হলে প্রকৃত কারণ বেরিয়ে